জিপিএফ এর হিসাব ক্যালকুলেশন করা একটু কঠিন কাজ এবং আমরা অনেক সময় এটা বুঝি না যে আসলে জিপিএফ এর কি হিসাব হবে, তো ওপেনিং ব্যালেন্স কত হবে, আপনি চাঁদার পরিমাণ, যে পরিমাণ চাঁদা কাটছেন তার ইন্টারেস্টের পরিমাণ কি হবে, এই বিষয়টি আমরা আজকে দেখব। এবং এটা আমাদের পেনশন ফান্ড ম্যানেজমেন্টের ওয়েবসাইট থেকে আমরা ডিজিটালি কিভাবে বের করব সেই বিষয়টি দেখব। এবং আপনার চাকরি শেষে আপনি যে হারে কর্তন করছেন এবং আপনার যে ওপেনিং ব্যালেন্স রয়েছে এই হারে যদি আপনি কর্তন করেন তাহলে আপনার চাকরি শেষে আপনার জিপিএফ ব্যালেন্স কত দাঁড়াবে সেইটার ভবিষ্যৎ হিসাবটা আমরা করতে পারবো। তো এই জন্য মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি shafinit22 এই চ্যানেলে নতুন হন তাহলে এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি এই চ্যানেলের প্লেলিস্ট অনুযায়ী সকল ভিডিওগুলো পেয়ে যাবেন। এখানে Ibas++ pay fixation, GPF, তারপরে আপনার অফিসার আইডিতে কি রয়েছে, ডিডিওর আইডিতে কি রয়েছে, অডিটরের আইডিতে কি রয়েছে, এই বিষয়গুলো জানবেন। আর আপনি যদি ওয়েবসাইটে আসেন shafinit.com.bd ওয়েবসাইটে দেখুন, এখানে Ibas++ ডিডিওর আইডিতে, তারপরে হিসাব রক্ষণ অফিসারের আইডি এবং অডিটরের আইডিতে যেসব ফাংশন রয়েছে সেগুলোর অধিকাংশ এখানে দেওয়া রয়েছে। এটার আরো আস্তে আস্তে আপডেট আসতেছে। তো আমরা চলুন মূল ভিডিওতে। আমরা জিপিএফ ক্যালকুলেশন করার জন্য আমরা জিপিএফ অর্থাৎ যে কোনো ব্রাউজারের সাহায্যে আপনার ইন্টারনেট সংযোগ দিয়ে যে কোনো ব্রাউজারের সাহায্যে আপনি জিপিএফ ক্যালকুলেটর লিখবেন। সিম্পলি জিপিএফ ক্যালকুলেটর এটা লিখলে আপনি দেখবেন যে www.cfo.gov.bd ওয়েবসাইটে চলে আসবেন। আপনি সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। এইখান থেকে আমি এই অপশনে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখুন জিপিএফ ক্যালকুলেশন অপশনটি আমরা সরাসরি পেয়ে গেলাম। এইখানে রয়েছে জিপিএফ ক্যালকুলেশন। আমরা এই ক্যালকুলেশনটা আগে দেখে নিই। ধরেন যে আপনার ওপেনিং ব্যালেন্স, এইখানে ওপেনিং ব্যালেন্সটা দিতে হবে। আপনার যে ওপেনিং ব্যালেন্স বছর শেষে দাঁড়িয়েছে সেটা দিবেন এখানে। মান্থলি সাবস্ক্রিপশন অর্থাৎ চাঁদা কত করে কাটান আপনি, তো এখানে চাঁদাটা যদি সমান হারে কাটান তাহলে আপনি অ্যাকুরেট হিসাবটা পাবেন। এরপরে যদি আপনার যদি কোনো উইথড্রয়াল থাকে বা আপনি যদি কোনো অগ্রিম নিয়ে থাকেন, অফেরত বা ফেরতযোগ্য অগ্রিম নিয়ে থাকেন, তাহলে আপনি এখানে লিখবেন এবং এখানে আপনাকে জিপিএফ এর ইন্টারেস্ট রেটটা দিতে হবে। এখানে রেটটা 13% এবং সিলিং অনুযায়ী রয়েছে 11% পর্যন্ত রয়েছে। তো এখানে আমি জিপিএফ এর ওপেনিং ব্যালেন্সটা দিচ্ছি। ধরেন আমার জিপিএফ এর ওপেনিং ব্যালেন্স হচ্ছে 5,69,073 টাকা। এবং আমি মান্থলি চাঁদা কাটছি 5,000 করে এবং আমি এইখান থেকে হয়তো 50,000 টাকা আমি অ্যাডভান্স নিয়েছি লিখলাম। এরপরে জিপিএফ এর ইন্টারেস্ট রেট সর্বনিম্ন সেলিংটা হলো 13% আমি দিলাম। এরপরে আপনি জাস্ট রেজাল্টে ক্লিক করবেন। দেখুন ওপেনিং ব্যালেন্স আপনার এখানে দেখাচ্ছে এটা, এবং opening balance, interest on opening balance, আপনার এই যে মূল যে ব্যালেন্স ছিল সেই মূল ব্যালেন্সে আপনার কত টাকা ইন্টারেস্ট, দেখুন এখানে 77,479 টাকা। মান্থলি যে সাবস্ক্রিপশন প্রতি মাসে যে চাঁদা কাটছি সেটা হচ্ছে 12 চাঁদা গুণন 12 অর্থাৎ 5 12 60,000 টাকা। এবং monthly interest on monthly subscription, monthly যে ইন্টারেস্ট আসতেছে সেটা হচ্ছে 4,225 টাকা। এবং এইখানে ইয়ার ইন ব্যালেন্স, এই উইথড্রয়াল মাইনাস করার পরে আপনার হচ্ছে 6,87,787 টাকা 49 পয়সা আপনার এই ব্যালেন্সটা রয়েছে। এইখান থেকে আপনি খুব সহজেই আপনার ওপেনিং ব্যালেন্স এবং মান্থলি সাবস্ক্রিপশন, ইন্টারেস্ট রেট এবং যদি অ্যাডভান্স থাকে অ্যাডভান্স, না থাকলে এখানে আপনি শূন্য দিবেন। যে রেজাল্টটা ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এটা পেয়ে যাবেন। একটা বিষয়, যদি আপনি এই জিপিএফটা আপনি চাকরি শেষে আপনার কত হবে সেটা যদি আপনি দেন, তাহলে ফিউচার জিপিএফ ক্যালকুলেশনে ক্লিক করবেন। এখানে নাম্বার অফ ইয়ার, আপনার কোন ইয়ারের ওপেনিং ব্যালেন্সটা আছে এটা দিবেন। এখানে আমি দিলাম 2021। Opening balance up to June last fiscal year, এখানে আপনার এই যে বছর ছিল সেখানে আপনার ওপেনিং ব্যালেন্সটা দিবেন 5,69,073 টাকা। এইভাবে যদি আপনি দেন তাহলে দেখুন এখানে অটোমেটিক ক্যালকুলেশন হয়ে গেছে। এখানে ইন্টারেস্ট রেটটা 13%ই রাখলাম, অটোমেটিক 13% ক্লিক করে দিয়েছে। এবং আপনি কোন সালে এখান থেকে রিটায়ার্ডে যাবেন, যদি আমি 43 সালে যাই, দেখুন 43 সালে গেলে আপনি যে হারে কাটছেন সে হারে কাটলে আপনার ইয়ে হবে হলো 74,09,950 টাকা। আর যদি আপনি 40 সালে যান, দেখুন এখানে টোটাল হিসাবটা রয়েছে। আপনি 40 সালে গেলে আপনার হবে এখানে 9,51,35,467 টাকা। এভাবে আপনি যে বছরে আপনার রিটার্নে যাবেন সেই বছরে ব্যালেন্সটা এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং সাবস্ক্রাইব করলে আপনি পরবর্তী ভিডিওর আপডেট অটোমেটিক নোটিফিকেশন পেয়ে যাবেন। Thank you very much.